আসসালামু আলাইকুম। আজকে 25/4/2025 তারিখে বরাবরের মতোই আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে আজকে এই দিনটিতে আমার খুব কাছের বন্ধু এবং আমার চেম্বারের কলিগ শিমুলের আইনজীবী তালিকাভুক্তি পরীক্ষার এমসিকিউ পরীক্ষা ছিল। সে আমাকে বলেছিল যে তার সেন্টারে তার সাথে যেতে। আমিও জেনেছিলাম যে তার সেন্টারটি আমার এক্স কলেজ অর্থাৎ শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে সিট পড়েছে। তাই আমি আর আমার পুরনো স্মৃতি, যেই আমি যেইখান থেকে আমার ইন্টার কমপ্লিট করেছি সেই জায়গাতে যাওয়ার যে লোভটা তা সামলাতে পারিনি। তাই 11:30টার দিকে বন্ধুর সাথে চলে গিয়েছিলাম। বন্ধু আমাকে জলসিঁড়ি থেকে রিসিভ করে দেন আমরা চলে গিয়েছিলাম শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে। 2 বছরের স্মৃতি বিজড়িত একটি জায়গা। তো পরীক্ষার্থীরা সবাই চলে আসছিল আমার প্রাণের ক্যাম্পাসে, যেই ক্যাম্পাসে আমি 2 বছর অতিবাহিত করেছি। তো পরীক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন, সকল পরীক্ষার্থীরা আগেই চলে এসেছিল। আমরা ক্যান্টনমেন্টের একটি মসজিদে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে নিয়েছিলাম। আমাদের কলেজের চারপাশের পরিবেশটা অসম্ভব সুন্দর। যারা আজকে পরীক্ষা দিয়েছে সবাই বলেছে যে পরীক্ষার পরিবেশটা, সিটের মানে পরীক্ষার হলের পরিবেশটা ছিল অসাধারণ। তো গেট দিয়ে পরীক্ষার্থীরা, সকল পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ করে বেরি হয়ে যাচ্ছে। তো একটি ভিডিও নিয়ে নিলাম কুড়িল ফ্লাইওভার থেকে যে কৃষ্ণচূড়ার ভাইরাল পয়েন্টটা, ঠিক ওই জায়গা থেকে আমি একটি ভিডিও নিয়ে নিলাম। তো ওভারঅল বন্ধুর পরীক্ষা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো বন্ধু অনেক খুশি। তো বন্ধু আমাকে নিয়ে চলে আসলো নীলা মার্কেটে ট্রিট দেওয়ার জন্য। তো নীলা মার্কেটে যে হালকা পাতলা খাওয়া দাওয়া করে বন্ধু বাসায় চলে গেল তার পরিবারের সাথে তার আনন্দ শেয়ার করার জন্য। আমিও বাসায় চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।